রেস্টুরেন্টে গিয়ে যে না খেয়ে বাড়ি ফিরে আসতে হবে সত্যি ভাবতে পারিনি।
কিছুদিন
কিছুদিন ধরেই আমি আর আমার একটা ফ্রেন্ড প্ল্যানিং করছিলাম রেস্টুরেন্টে ঘুরতে যাব, বাট ব্যস্ততার কারণে সেটা আর হয়ে উঠছিল না। ফাইনালি আজকে রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। এই যে আমি রেডি হয়ে বসে আছি, ওর জন্য ওয়েট করছি। আর ও চলে আসার পর আমরা বেরিয়ে পড়েছিলাম। হাঁটতে হাঁটতে চলে এসেছি, যেহেতু রেস্টুরেন্টটা ছিল একদমই আমার বাড়ির পাশে। আর হাঁটতে হাঁটতে চলে এলাম। রেস্টুরেন্টটা হয়তো বাইরে থেকে তোমরা কিছু বুঝতে পারছো না, কিন্তু ভেতরটা কিন্তু সত্যি খুব সুন্দর একটা জায়গা। সত্যি বলতে রেস্টুরেন্টটা একদমই একটা নিরাবিলি জায়গার মধ্যে। রাত এখন বাজে নটা, আর সাইলেন্ট জায়গা আরও সাইলেন্ট হয়ে গিয়েছে। আমি কিন্তু এই নিস্তব্ধ জায়গাটা একটু বেশি পছন্দ করি। এই যে আমি চলে এসেছি আর বসে পড়লাম। আর তোমরা রেস্টুরেন্টের ভিউটা জাস্ট দেখো। সত্যি রেস্টুরেন্ট জায়গায় রাতে আসতে বেশি ভালো লাগে, তাই না? কেননা চারিদিকে লাইটিং, আর ওই যে ওখানে ছিল দোলনা। আমার কিন্তু দোলনা জিনিসটা খুবই পছন্দ। আমার কিন্তু মেন টার্গেট থাকে ওই দোলনা রেস্টুরেন্টে আসলে। এই যে আমি এদিকে মেনুটা দেখছিলাম যে কি অর্ডার করা যায়, ফালতুই মেনু দেখছি, যেহেতু আমার মনে মনে ছিল বিরিয়ানি। কিন্তু আমার সাথে এটা কি হলো, আমি বিরিয়ানি অর্ডার করাতেই বললো যে বিরিয়ানি নেই, ফুরিয়ে গিয়েছে। হ্যাঁ, কপালে হয়তো এটাই আছে, কি আর করার। যেহেতু আমার কপালে তো বিরিয়ানি নেই, তাই আমি আমার ফ্রেন্ডকে বললাম তুমি কি খাবে দেখো, তুমি সেটা অর্ডার করো। ও তো আমাকে বলছে যে না, তুমি আগে কি খাবে বলো। আমি তো বললাম যেহেতু আমার পছন্দের বিরিয়ানি তো নেই, তাহলে সেখানে চিকেন ললিপপই অর্ডার করে দিই দুজনের জন্য। আর এই যে অর্ডার করে দিয়ে আমরা তো দুজন এখানে পাকামুই করতে ব্যস্ত। সত্যি মেয়েদের এটাই মেন উদ্দেশ্য, তাই না, শুধু পাকামো করা। এইদিকে তো আমরা হাতে হাত রেখে প্রমিস করছি যে আমরা হুটহাট করে এরকমভাবে যখন তখন রেস্টুরেন্টে চলে আসবো।
আমি
তো এদিকে ওয়েট করছি যে কখন খাবার আসবে, আমার তো খুব খিদে পেয়েছে।
আমি
তো ওয়েটারকে খুঁজে বেড়াচ্ছি যে কোথায়, যে কখন আসবে, আমার তো বিশাল খিদে পেয়েছে। ওনার তো আসার কোনো নামই নেই। যাই হোক, আমি নিজেই চলে গেলাম ডাকতে। না না, তাই বলে সত্যি সত্যি চলে যায়নি ডাকতে, আমি কিন্তু এমনি উঠে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এই যে দোলনাতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম, কিন্তু দেখলাম ওখানে অনেকেই দোলনা খেলছে, তাই এখানে আমি দাঁড়িয়ে আছি। যাই হোক, ওরা নামলে তারপর যাব। অ্যান্ড এইদিকে খাবার আমাদের চলে এসেছে, খাবার পেয়ে গেছি, ওতে তো আমি হ্যাপি। কিন্তু আমার মনটা তো পড়ে আছে দোলনার দিকে, যে কখন দোলনাটা ফাঁকা হবে আর আমি গিয়ে দোলনাটা খেলবো। সত্যি ছোটো থেকে আমি কিন্তু দোলনাটা খুব পছন্দ করি, কেন জানি না দোলনার জন্য মায়ের কাছে অনেকবার মারও খেয়েছি আমি। অ্যান্ড এই যে ফাইনালি আমি দোলনা পেয়ে গিয়েছি, আমি তো প্রচণ্ডই হ্যাপি। কিন্তু মেয়েদের একটা ছোটোবেলাকার ইমোশন, হ্যাঁ ছোটোবেলাকার ইমোশনে, জানি না কার কাছে ইমোশন, বাট আমার কাছে কিন্তু এটা অনেকটাই প্রিয় একটা জিনিস, আমি খুবই পছন্দ করি। তোমরা কারা কারা দোলনা খেলতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হোক, হালকা হালকা না অনেকটা কিন্তু ঠান্ডা পড়ে গিয়েছে, দোলনা খেলতে গিয়ে ঠান্ডা লাগছিলো, যার কারণে দোলনা থেকে নেমে পড়েছি। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, এখানে তো আমার ফ্রেন্ডটা বিল পেমেন্ট করে দিয়েছে। সত্যি কথা বলতে রেস্টুরেন্টটা কিন্তু ফ্যামিলির সাথে বলো আর প্রিয় মানুষটার সাথে বলো, টাইম কাটানোর জন্য কিন্তু একদমই পারফেক্ট। তোমরাও চাইলে চলে আসতে পারো ফুড জাংশনে। বিল পে করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, এখন যাব বাড়ির দিকে। রাত কিন্তু এখন অনেকটাই, রাত অনেকটা বলতে এখন তাও সাড়ে দশটা বাজবে। এবার সবার মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
ভাবলাম হেঁটে হেঁটে যাব, কিন্তু ওরা বললো যে না, টোটোতে চলো, তোমাকে সামনে নামিয়ে দেবো। আর এইদিকে এই তো ফুড জাংশন ছেড়ে আমরা চলে আসলাম, এই তো পৌঁছে গেলাম বাড়িতে। বন্ধুরা, আজকের ভিডিওটা এতদূরই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আল্লাহ হাফেজ, বাই।